আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে যে জমিটা দেখাবো সেটা ২.৫ কাঠা একটা জমি। বিমানবন্দর রেলস্টেশন বা হাজীক্যাম্প বা এয়ারপোর্ট থেকে আপনার খুবই অল্প দূরত্বে। যারা বিমানবন্দর রেল স্টেশনের ধারে কাছে আশকোনা এলাকাতে জমি চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। জমিটা হলো ২.৫ কাঠা একটা জমি, দুই দিকে রাস্তা, একদিকে ২০ ফিট, একদিকে ৮ ফিটের একটা রোড। তো টোটাল জমিটা হলো ২.৫ কাঠা। ২.৫ কাঠা জমিটা বাউন্ডারি করা, একদিকে ২৯ ফিট, একদিকে ৬৫ ফিট। তো ৬৫ ফিট এরকম হবে মাপটা যদি আমি বলি। তো রোড সাইডে হলো ২৯ ফিট আর লম্বায় বাকিটা। তো এই জমিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা শেয়ারে জমি কিনতে চান তাদের জন্য আমরা বেশ কিছু কাজ করতেছি, আমাদের বেশ কিছু প্রজেক্ট চলমান। যারা শেয়ারে জমি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের বাজেট কম, চিন্তা করেন যে ঢাকা শহরে অন্তত একটা ফ্ল্যাট ৪০% কম খরচে, আপনারা যদি শেয়ারে জমি কিনেন তাহলে কিন্তু ৪০% কম খরচে আমরা আপনাদেরকে সেই সুবিধাটা দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম।